প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। হয়তো আপনার সকলেই জানেন, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যার যার স্থান থেকে আপনারা দোয়া মাহফিল ও তার রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় রেমিটেন্স যোদ্ধা, আপনারা বিদেশে আছেন, কেমন আছেন, কিভাবে আছেন জানি না, আশা করি আপনারা ভালো আছেন। তাহলে দেশে এক ক্রান্তিকাল বয়ে আনছে, কনকনে শীতের আমেজ, এটা একটা দুর্যোগ। এই দুর্যোগে আমাদের দেশে ছিন্নমূল হতদরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়ানো উচিত। বহুগুলি দল আছে, এখন পর্যন্ত দেখি নাই কোনো রান্না খাবার কাউকে দেওয়া, শুকনো খাবার বা শীত পোশাক কারো হাতে তুলে দেওয়া। আমি কি মনে করব জানি না। দেশে 5ই আগস্টের পরে অনেক মিল কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, তারই সাথে সাথে অনেকের চাকরি নাই। দেশের কোন্দলে ছোট ছোট ব্যবসায়িকরা বন্ধ হয়ে গেছে ব্যবসা, আজ তারা কর্মহীন হয়ে পড়ছে। 74-এর দুর্ভিক্ষের চেয়েতেও ভয়াবহ দুর্ভিক্ষ। প্রিয় বন্ধুরা, যার যার স্থান থেকে যদি এগিয়ে আসি তাহলে মানুষগুলো একটু স্বস্তি পাবে, তাদের গায়ে একটা শীত পোশাক উঠবে এবং এই দুর্যোগ বেশি দিন থাকে না। এখন পর্যন্ত আমি দেখি নাই কোনো রকম কাউকে সহযোগিতা করতে। আসলে সহযোগিতার হাত অনেক বড়, দান কখনো কমে না, দানে বাড়ে। অনেক কথা আপনাদেরকে বলেছি, সর্বনিয়তই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।